বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি কমলালেবুর রস দিয়ে দারুণ সুস্বাদু কেকের রেসিপি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
ঈশার কথায় ছদ্মবেশ ধারণ করে ও বাড়িতে যেতে বাধ্য হলো অনির্বাণ। ও অনির্বাণকে বলতে থাকে, দেখ অনির্বাণ, ঈশা কিন্তু এমনি বলছে না। যেদিন তুই ঈশাদের বাড়িতে গিয়েছিলি তোর কথা অনামিকাকে বলা মাত্রই ওর হাবভাব বদলে গেছে। তুই বুঝতে পারছিস ওই মেয়েটা তোকে কোনো না কোনো ভাবে চেনে, আর সেই জন্য তাকে নিজেকে তোর কাছ থেকে আড়াল করার জন্য মেয়েটা সেদিন আমাদের সামনে আসতে চায়নি। আর সব থেকে বড় কথা হলো ঈশা ওর ওপরে সন্দেহ করছে। ঈশা বলতে চাইছে যে তুই যাকে খুঁজছিস তার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর ঈশা যেখান থেকে অনামিকাকে পেয়েছে ঠিক সেই জায়গা থেকে তুই যেই জায়গা বলছিস আর সেখানেও অনামিকার অ্যাক্সিডেন্ট হয়েছিল। সেই ডেটও যদি একই দিনে মিলে যায় তাহলে তো হয়েই গেল। তুই বরং এক কাজ কর, ঈশার সঙ্গে সরাসরি কথা বলে নে। ঈশার সঙ্গে কানেক্ট করা মাত্রই অনির্বাণ ঈশা বলতে থাকে, দেখো অনির্বাণ দা, আমি কিন্তু এ বিষয়ে একেবারেই ঘাটাঘাটি করার জন্য আগ্রহ ছিলাম না। কিন্তু অনামিকা যদি ওই ব্যবহারগুলো না করতো তাহলে ওর ওপরে কোনোদিনও আমার সন্দেহ হতো না। তারপর তুমি যে মেয়েটাকে খোঁজ করছো সেই মেয়েটার সঙ্গে আমার কেন জানি না সব কথাগুলো তোমাদের কাছ থেকে শোনার পর অনামিকাকে যেখান থেকে আমরা পেয়েছিলাম একই হুবহু কিছুটা মিলে যাচ্ছে। তাই আমি তোমাকে বলছি যে তুমি এক কাজ করো, একদিন বরং ছদ্মবেশ ধারণ করে তুমি আমাদের বাড়িতে চলে এসো, সেখান থেকে তোমার সন্দেহটা দূর হয়ে যাবে। তুমি বরং ডেলিভারি বয়ের ছদ্মবেশ ধারণ করে চলে এসো আমাদের বাড়িতে। তখনই অনির্বাণ বলতে থাকে, আচ্ছা ঈশা, তুমি আমাকে একটা কথা বলো তো, আমি যে মেয়েটার খোঁজ করছি সেই মেয়েটা তোমাদের বাড়িতে থাকা অনামিকা, সেটা তোমার কি দেখে মনে হলো বলো তো? ঠিক জানি না তোমার ওয়াইফের কোন ডেটে এই অ্যাক্সিডেন্টটা হয়েছিল। তখনই অনির্বাণ বলতে থাকে, শোনো, যেই দিনই অনামিকাকে রাস্তা থেকে তুলে এনে হাসপাতালে ভর্তি করেছিলে সেই দিন রাত্রেই আমার ওয়াইফের অ্যাক্সিডেন্ট হয়েছিল। থেকে পুলিশ নাকি ওর ব্লাড স্যাম্পল উদ্ধার করতে পেরেছে, আর সেই ব্লাড স্যাম্পলের ডিএনএ টেস্টের সঙ্গে সেই ডিএনএটা ওর বাবার বাড়ির লোকের সঙ্গে ম্যাচ করে গেছে। তাহলে তুমি বুঝতে পারছো এখনো পর্যন্ত ওর মৃত্যুটা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা কিন্তু মেনে নিতে পারছি না যে ও নিখোঁজ। অন্যদিকে ঈশা বলতে থাকে, সেই একই জায়গায় একই রাত্রে একটা মেয়ের অ্যাক্সিডেন্ট একই সঙ্গে হওয়াটা তো একটা মিরাকেল হতে পারে না, তাই না? না কোনোভাবে যোগসূত্র আছে, আর সেই যোগসূত্রটা প্রমাণ করার জন্য আমরা তোমার হেল্প চাই। এছাড়া তুমি আমাদেরকে হেল্প করতে পারো এই সব কিছু প্রমাণ করার জন্য, এছাড়া আমাদের কাছে আর কোনো পথ অবশিষ্ট নেই। অন্যদিকে অনির্বাণ বলতে থাকে, ঈশা, তুমি যে আজকের আমার কাজটা করে দিলে না, তোমার এই কাজের কারণে আমি যদি আমার রাইকে আবারও একবার ফিরে পাই না, তাহলে আমি তোমার কাছে যথেষ্ট পরিমাণে ঋণী হয়ে থাকবো। তো তুমি আমাকে একটা কথা বলো তো, আমি যদি আসবো ওই মেয়েটা জানতে পারে তাহলে তো সেখান থেকে ও পালিয়ে যাবে, তাহলে তুমি সেটা কি করে আটকাবে বলো তো? সেদিন তোমার বাড়িতে যাওয়ার পরও ও আমাদের সামনে আসতে চায়নি, তাহলে এর পেছনে তো নিশ্চয়ই কোনো রহস্য আছে, তাই না? যদি আমরা ওই বাড়িতে আসছি ও যদি টের পেয়ে যায় তাহলে কি হবে বুঝতে পেরেছো?
তখনই ঈশা বলতে থাকে, তার জন্যই তো অনির্বাণ দা আমি তোমাকে ছদ্মবেশ ধারণ করে আমাদের বাড়িতে আসতে বলছি। আমাদের বাড়িতে ডেলিভারি বয় হিসেবে আসবে, আর আমি পার্সেলটা রিসিভ করার জন্য ওকে ডোরবেল বাজানো মাত্রই ওকে পাঠিয়ে দেবো। তখনই তোমরা দুজন দুজনের মুখোমুখি হবে, আর তুমি ওকে চিনতে পেরে যাওয়া মাত্রই আমাদেরকে ইশারা করে দেবে যে তুমি ওকে আগে থেকেই চেনো বা তুমি যাকে খুঁজছো সেই ব্যক্তি কিনা, তাহলেই আমাদের রহস্য উদ্ঘাটন করা হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি কমলালেবুর রস দিয়ে দারুণ সুস্বাদু স্পঞ্জি কেকের রেসিপি। তো চলো বন্ধুরা, আজকের আমি তোমাদের সঙ্গে এই কেকের রেসিপিটা শেয়ার করি।
তো বন্ধুরা, আজকের আমি বানিয়ে নেব কমলা লেবুর কেক। তো কমলা লেবু বাড়িতে ছিল আর এটাকে ছাড়িয়ে নিয়েছি। তো এখানে আমি তিনটে কমলা লেবু দেব না, আমি একটা বড় সাইজের কমলা লেবু কতটা রস বেরোয় দেখব, তারপর প্রয়োজন হলে হাফটা, আর যতটা রস নেব তোমাদেরকে দেখিয়ে দেব। তো এখানে আমি বড় সাইজের একটা নিয়ে নিয়েছি। তো আমি একটা কমলা লেবু নিয়েছি আর এই রকমভাবে একটা ছাঁকনির ওপরে নিয়েছি। এর রসটাকে বের করে নেব খুব ভালো করে। কি করছিস? আমুল দুধ খাবে?
আমার কিসমিস।
হ্যাঁ,
আমার কিসমিস।
একটা করে নেবে, কেকে দেব বুঝলে, তখন কেক হোক আবার খাবে। একটা করে নিয়ে নাও, নিয়েছো? ব্যাস।
তুই আমাকে দেখা।
না ওতে তো আমার বড় সাইজের কমলা লেবু ছিল, তো আমার একটা নিতে হয়ে গেছে, আর আমি নেব না। তো আমি এরকম এতটাই রস নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো এক বাটি ডাস্ট করে রাখা চিনি। তো আমি চিনিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি সয়াবিন তেল, তো 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি। এই বাটিতে মাপ করে আমি চিনি নিয়েছিলাম, আর এখানে এখন নিয়ে নিচ্ছি সাদা তেল।
হয়ে গেল।
এখন আমি এরকম একটা হ্যান্ড উইচ নিয়েছি, আর তোমাদের কাছে হ্যান্ড উইচ না থাকলে কাঁটা চামচের সাহায্যেও ভালো করে মিক্সড করে নিতে পারো। তো এখন আমি খুব ভালোভাবে কিন্তু এটাকে মিক্সড করে নিয়েছি। তো আমি যেই বাটিতে মাপ করে সবগুলো উপকরণ নিলাম, সেই বাটিতে মাপ করেই আমি ময়দা নিয়ে নেব। তো এই বাটিতে আমি 1.5 বাটি ময়দা নিয়ে নেব। প্রথমে আমি এক বাটি নিয়ে নিচ্ছি, এবার আমি হাফ বাটি নিয়ে নিলাম।
তো এখানে আমি নিয়েছি দেখো বেকিং পাউডার, আর বেকিং পাউডারটা যে কোনো মুদি দোকানে কিংবা অনলাইনে পেয়ে যাবে। এটা আমি 1 চামচ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচ। আর এই সবগুলো আমি এখানে একটু চালিয়ে নিচ্ছি, এই ছোট জায়গাতে তো নিচে পড়ে যাবে। আর এই রকম ডোলাগুলো যেগুলো থাকে, এই দানাগুলো, এগুলো ভেঙে যাবে এখানে যদি এইভাবে চালিয়ে নেওয়া যায়। এই সবগুলো এখানে এখন নিয়ে নিচ্ছি। কিন্তু আমি এইগুলোকে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। আমি কিন্তু আর হ্যান্ড হুইস্ক ব্যবহার করব না, আর হালকাভাবেই কিন্তু মিশিয়ে নেব। আর যদি এখানে এটা এখন শক্ত হয়ে যায় তাহলে এখানটায় লেবুর রস না হলে একটু দুধ দিয়ে দিতে হবে। তো আমার ভীষণই শক্ত মনে হচ্ছে, আমি একটু এখানে দুধ দেব। দুধটা দিলেও খুব ভালো লাগবে। তো এখানে আমি অল্প অল্প দুধ দিয়ে দিচ্ছি, অল্প দুধ দেব, বেশি লাগবে না। এই চা চামচের 4 থেকে 5 চামচ দুধ দিয়ে দিলেই হবে। আমি 4 থেকে 5 চামচই দুধ দিয়েছি। এখন খুব ভালো করে মাখিয়ে নেব। তো এখন এখানে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। তো এখানে আমি কাজু কিশমিশ নিয়েছি, তোমরা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট নিয়ে নেবে। আমি কাজু কিশমিশ এখানে দিয়ে দেব, আর তার জন্য এখানে কিছুটা ময়দা মাখিয়ে নেব। তো এটাকে হাত দিয়ে এরকম মাখিয়ে নিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ কিছুটা দিয়ে দিচ্ছি, আর কিছুটা আমি এখানে রেখে দেব, পরে ব্যবহার করব। তো এই বাটারটা একেবারেই আমার রেডি হয়ে গেছে। তো এটাকে আমি সরিয়ে রাখলাম। কেকটা তৈরি করার জন্য আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তো সাদা তেলটা খুব ভালোভাবেই আমি ব্রাশ করে নিচ্ছি, তোমরা হাত দিয়েও করে নিতে পারো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেপারটা। তো আমি একটা বাড়িতে থাকা কাগজ নিয়ে নিয়েছি, এর ওপরেও আমি একটু তেল দিয়ে দেব। তেলটা আবার খুব ভালো করে ব্রাশ করে দেব। তো এটা আমি সাদা তেল দিয়ে করে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু বাটার কিংবা ঘি দিয়েও করতে পারো।
এখন আমি এই বাটারটা উপর থেকে এইভাবে দিয়ে দেব।
তো এখন আমি বাটারটা নিয়ে নিয়েছি, আর এইভাবে আমি একটু ঝিকিয়ে নেব। এইভাবে ঝিকিয়ে নেব, এর ভেতরে যদি কোনো বাতাস থাকে বেরিয়ে আসবে। তো বাদ বাকি যে ড্রাই ফ্রুটটা ছিল সেটা আমি ওপর থেকে এরকম দিয়ে দিচ্ছি। তো এখন আমার হয়ে গেছে এটা, এখন আমি বসিয়ে দেব। তো এখানে এখন আমি এটা খুলে নেব। আগে থেকেই আমি বসিয়ে দিয়েছি কিছুটা বালি আর স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে লবণ দিয়েও করতে পারো। এখন আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে 15 মিনিট আমি রেখে দেব।
ফিরে এসছি পুরোপুরি 15 মিনিট পর। 15 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর মিডিয়াম আঁচ করেই কিন্তু কেকটা আমি তৈরি করে নিয়েছি। কেকটা এখন ভীষণই গরম আছে, হাত দেওয়া যাচ্ছে না, আর কতটা নরম তুলতুলে হয়েছে আর একদমই ফুলে ডাবল হয়ে গেছে। কেকটা হয়েছে কি না জানার জন্য এরকম আমি একটা চামচ নিয়েছি আর চামচের পেছন দিকটা ঢুকিয়ে বের করে নিলাম। দেখো চামচের গায়ে কিছু লেগেনি, মানে আমার কেকটা হয়ে গেছে। তোমরা চাইলে এই কাজটা কাঠি দিয়েও করে নিতে পারো। তো এখন আমি কেকটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ছুরি দিয়ে হালকা চাপ দিয়ে কিন্তু কেকের সাইডগুলো ছাড়িয়ে কেকটাকে বের করে নিয়েছি। এখন কেকের পেছনে যে কাগজটা ছিল সেই কাগজটাকেও আমি তুলে দিচ্ছি। কেকটা ভীষণই লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল। কতটা নরম তুলতুলে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখন দেখাচ্ছি কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে। একবার যদি বাড়িতে এইভাবে কেক তৈরি করো তাহলে দোকান থেকে কেক কিনে নিয়ে আসার কথাই কিন্তু সবাই ভুলে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে।